এবং প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা বাংকার তৈরি করি। মানিকগঞ্জের মুরিদ যারা আছেন প্রত্যেক বাড়িতে আপনারা বাংকার তৈরি করেন। কথা বুঝে পারছি? বাংলাদেশ সুখী হোক, শান্তি হোক। বাংলাদেশের বাংলাদেশে ডিফেন্স আমরা তৈরি করি এবং আমাদের নিরাপত্তার জন্যে বিমান বাহিনী শক্তিশালী করি, পদাতিক বাহিনী শক্তিশালী করি এবং প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা বাংকার তৈরি করি। মানিকগঞ্জের মুরিদ যারা আছেন প্রত্যেক বাড়িতে আপনারা বাংকার তৈরি করেন। কথা বুঝে পারছি? এই কথাটা সাধারণ না, কথাটা একটু অন্যরকম কথা। যার যার বাড়িতে বাংকার তৈরি করে রাখেন, যার যার বাড়িতে বাংকার তৈরি করেন। সরকারের উচিত এই তিন বাহিনীতে বাংকার তৈরির ব্যবস্থা করা উচিত। এই বিমানগুলি বাংকারের মধ্যে ই করে রাখতে হবে, গোপন রাখতে হবে, গোপন রাখতে হবে। কিছু ফলস বিমান বানানোর চেষ্টা আপনারা করেন এবং আমাদের নিরাপত্তার জন্যে, বাংলাদেশের এই আঠারো উনিশ বিশ কোটি মানুষদের নিরাপত্তার জন্যে আমাদের সকল দিকের শক্তি আমাদের অর্জন করতে হবে। এ কথার অর্থ এই না কারোর সাথে যুদ্ধ বাঁধানো দরকার নাই, যুদ্ধ চাই না, আমরা শান্তি চাই। তবে আমাদের নিরাপত্তার জন্য হিসাবপত্র মিলাইতে হবে, যেরকম ঠিক কিনা। আমাদেরও মিসাইল ক্ষেপণাস্ত্র কেনা দরকার, আমাদেরও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কেনা দরকার, আমাদেরও বোমা বোমারো বিমান আমাদেরও কেনা দরকার, কথা ঠিক কিনা। আমাদেরও বাংকার বানানোর দরকার, মাটির নিচে আমাদেরও যুদ্ধ করার সবকিছু প্রস্তুত করা দরকার। মানিকগঞ্জের মুরিদরা যার যার বাড়িতে বাংকার তৈরি করবে, যুদ্ধ করার জন্য না, কোন সময় কোনটা কেমনি তা ঠিক আছে নাকি, বাংকার প্রকার তৈরি করবে, বাংকারের ভিতরে বসে বসে জিকির করবে, সুবহানাল্লাহ। যদি কোনো অসুবিধা হয় বাংকারের ভিতরে ঢুকিয়ে যাবে, কথা ঠিক কিনা বলে? আমার এই কথা শোনা অনেকে হাসে, হাসে তো লাভ নাই কোনো। হ্যাঁ, পৃথিবীর সব মুসলিম দেশরা এখন তাদের নিরাপত্তার জন্য সবকিছু করা শুরু করে দিছে। আমাদেরও দরকার, আমাদের আর্মি, বিডিআর, মিলিটারি আরো শক্তিশালী হওয়া দরকার, আরো আর্মস আরো কেনা দরকার, যুদ্ধ বিমান কেনা দরকার, মিসাইল ক্ষেপণাস্ত্র কেনার দরকার, সবই আমাদের কেনা দরকার। টাকা টাকা আল্লাহ পাক দিবে, কোনো সমস্যা নেই কোনো। এবং প্রত্যেকের বাংকার তৈরি করা দরকার। শুধু মাটির উপরেই সব থাকে না আপনারা, এই সবাই বাংকার বানিয়ে ফেলান তাড়াতাড়ি। এটা গতকাল সিদ্ধান্ত নিয়েছি আমি। তারপর সারা দেশে যেরকম যুদ্ধ দেওয়া যাইতেছে সারা পৃথিবীর বুকে, হ্যাঁ দেখেন না ইরানের গোটা ইরানটা পাহাড়টা সব পিছিয়ে প্রায় বাঙ্গারি। আমি আপনাদের খেদমত আরজ করতে চাই, গোটা বিশ্ব পৃথিবীর বাতাস কেমন কেমন যেন হয়েছে। অতএব প্রত্যেকটা মুরিদ যাদের যাদের বাড়িতে নিরাপত্তার জন্য আপনারা বাংকার তৈরি করে রাখবেন। কথা খেয়াল করছেন? আপাতত বাংকারের মধ্যে বসে জিকির করে, বাংকারের যখন দরকার যখন হবে তখন বাংকারে ঢুকে যাবে। আল্লাহ পাক যেন আমাদেরকে কবুল করে নেন, রহমত করে দেন। মানিকগঞ্জ দরবার শরীফ পক্ষ থেকে স্লোগান হলো, যুদ্ধ চাই না, শান্তি চাই, দীর্ঘদিন বাঁচতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ জিকির করে আত্মশুদ্ধি করতে চাই। আর বাংলাদেশে যারা আছে সবার প্রতি সম্মান, সবার প্রতি শ্রদ্ধা। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।